কি বাবা, তোরা করে গেলি?
এই তো একটু বাইরে দিকে গেছিলাম, এখন আপনার সাথে কথা বললাম।
ও রে, আচ্ছা ফোন আইছে দেখি, আননোন নম্বর দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। কাইন্ডলি কে বলছেন ভাইয়া?
আমি তো রাইডার মিলন ছিলাম।
ও রাইডার মিলন, বাহ, ওই সেই বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর রাইডার মিলন।
চিনতে পারছেন? জি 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 ভাইয়া,
আচ্ছা, ও আপনি কোন জায়গা থেকে বলতেছেন যেন?
আমার দেশের বাড়ি হচ্ছে শ্যামনগর থানা, আপনার বংশীপুর গ্রামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও মাদারীপুর জেলাতে থাকেন, ওখানে স্থায়ী বসবাস করতেছেন তাই তো?
আমি থাকি মাদারীপুর জেলাতে, শিবচর থানায়। হ্যাঁ হ্যাঁ, জি জি, আমি এখন আসছি শ্যামনগর। এখন আপনি কোথায় আছেন ভাইয়া?
ও আমি তো জমিদার বাড়িতে আসছি, আপনি কি জন্য আসছেন এখানে শ্যামনগরে?
ওই আপনার সাথে দেখা করতে আসছিলাম ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, দেখা করার জন্য আসছেন দূরে থেকে, মাদারীপুর থেকে। কখন আসছেন আপনি?
আমি আসছি বিকাল 4টার দিকে ভাইয়া।
ও আচ্ছা, তাহলে আপনি শ্যামনগর থেকে জমিদার বাড়ি চেনেন? আমাদের জমিদার বাড়ি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, জমিদার বাড়িতে চলে আসেন দ্রুত।
তা আপনি ওইখানে থাকেন, আমি আসছি।
আচ্ছা ওকে, আসেন আসেন, ঠিক আছে, ধন্যবাদ, চলে আসেন।
আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই আমাদের মাঝে সেই বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর রাইডার মিলন চলে আসছে। ভাই কেমন আছেন?
জি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
ঈদ মুবারক।
ভাই।
বাসি ঈদ মুবারক একটা।
হুম।
আচ্ছা, তো কখন? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। এখানে আমাদের এই যে শ্যামনগর থানাধীন জমিদার বাড়িতে অবস্থান করছিলাম। ইতিমধ্যে আমাদের মাঝে সেই মাদারীপুর থেকে রাইডার মিলন চলে আসছে। রাইডার মিলন ভাইকে অসংখ্য ধন্যবাদ, সে আমাদের মাঝে আসার জন্য। আমরা রিসিভ করে নিচ্ছি, অলরেডি রিসিভ করে নিয়ে তো দাঁড়িয়ে রয়েছি। এখন সে আসছে মাদারীপুর থেকে, তার বাড়ি যদিও বা বংশীপুর, কিন্তু থাকে মানে অনেক আগে থেকে, ছোটবেলা থেকে থাকে মাদারীপুরে, সেখানে ব্যবসা আছে এবং সে অনেক বড় একটি কন্টেন্ট ক্রিয়েটার। তার আইডিতে ঢুকবেন, ভালোবাসা দিবেন। এবং এই যে রাইডার মিলন আসছে, তার মুখ থেকে দর্শকদের উদ্দেশ্যে দুটো কথা শুনবো আমরা।
তো সবাইকে আসসালামু আলাইকুম। তো কি বলবো, আমার ভাই একজন কিন্তু আপনাদের কাছেরই মানুষ, আপনাদের ভালোবাসারই মানুষ। তো ভাই কিন্তু খুবই সুন্দর ভিডিও বানায়, আপনারা সবাই তাকে চিনেন এবং জানেন। সে কিন্তু আতিক চাচা নামে কিন্তু খ্যাত, আপনারা সবাই আতিক চাচা নামে কিন্তু চিনেন। তো ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সে কিন্তু আপনাদেরকে সবাইকে সাপোর্ট করে, ঠিক আছে? আর আমার কথা আমি কি বলবো, আমি কিন্তু সাপোর্ট করি সবাইকে, কিন্তু আমি সাপোর্ট পাই না, দুঃখের বিষয় এটা। তো সবাই সাপোর্ট করবেন সবাইকে। যারা ছোট ইউজার আছে, বড় ইউজার আছে, এমন তো না যে সে বড় হয়েছে বলে আপনাদেরই জন্য কিন্তু বড় হয়েছে।
অবশ্যই,
আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে কিন্তু সে বড় হতে পারতো না জীবনেও।
সেটাই সেটাই,
কিন্তু আপনাদের আগে কি করতে হবে, আগে ছোট থেকে বড় হইতে হইব, বুঝছেন?
অবশ্যই অবশ্যই।
তো সবাই সবাইকে সাপোর্ট করবেন।
ফোন আসছে মনে হয়, ফোনটা কথা বলেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। ভাই ফোন আসছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভাই অনেক সুন্দর কথা বলছে, সে অনেক বড় একটি কন্টেন্ট ক্রিয়েটর, রাইডার মিলন, তার আইডির নাম রাইডার মিলন, রাইডার মিলন নামে খ্যাত। আর সে ভালো মনের একজন মানুষ, সে সকলকে সাপোর্ট দেয়, কিন্তু আপনারা দর্শক তাকে সাপোর্ট দেন না, এই জন্য তার সে মনের অনেক কষ্টের কথা বলছে। এই কষ্ট যাতে না থাকে, আপনারা প্রত্যেকে রাইডার মিলনের আইডি থেকে ঘুরে আসবেন, ভালোবাসা দিবেন, ফুলের ভালোবাসা নিয়ে আসবেন। সে অনেক দূরের একজন ছেলে আসছে আমাদের সাথে নারীর টানে দেখা করতে আসছে, এই জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের আতি চাচা পরিবারের পক্ষ থেকে রাইডার মিলনকে অসংখ্য ধন্যবাদ, সে এই মাদারীপুর থেকে আমাদের সাথে দেখা করতে আসার জন্য। আমরা আছি বর্তমান শ্যামনগর উপজেলার জমিদার বাড়িতে। জমিদার বাড়িতে আসছি, এখানে দেখা হয়ে গেল রাইডার মিলন ভাইয়ের সাথে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ মিলন ভাইকে। মিলন ভাই আসার জন্য ধন্যবাদ। আপনার অনেক কষ্ট হলো না আসতে?
খুবই কষ্ট হয়েছে ভাই। আমি আসছি আপনার 4টার দিকে, ওইখান থেকে এসে কয়টা খাওয়া দাওয়া করে গাড়িটা নিয়ে বাইরে হচ্ছি যে ভাইয়ের সাথে দেখা করে আসি।
যাক আলহামদুলিল্লাহ, ভাই অনেক কষ্ট করে আসছে, এই জন্য আবারও ধন্যবাদ আমাদের আতি চাচা পরিবারের পক্ষ থেকে ভাইকে শুভেচ্ছা ও স্বাগত। ভাই আসার জন্য আন্তরিকভাবে মানে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ভাই আমাদের সাথে যুক্ত হবেন, সাথে থাকবেন, ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ সবসময় পাশে পাইবেন আমাকে।
আর দর্শকরাও অবশ্যই সবসময় পাশে পাবো ইনশাল্লাহ। আর দর্শক তাকে সাপোর্ট করবেন, রাইডার মিলন, আইডির নাম রাইডার মিলন। তার আইডিতে ঢুকবেন, দেখবেন যে সে আপনার ঝড়ের মতো যে আপনার আইডিতে ঢুকে ভালোবাসা দিয়ে আসছে। যাই হোক, ভালো থাকবেন সকলে, আমাদের সাথে থাকবেন, আমাদের আতি চাচা পরিবারের সাথে থাকবেন, রাইডার মিলনের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অবশ্যই। আসসালাম।